ভাবো তো, এক সকালে ঘুম থেকে উঠে তুমি দেখলে সূর্য আগের মতো উজ্জ্বল হলুদ নয়, বরং একেবারে উজ্জ্বল সবুজ। না, এটা কোনো ফিল্টার না, না এটা কোনো দৃষ্টিভ্রমও নয়। সূর্য সত্যিই সবুজ আলো দিচ্ছে। কিন্তু এমনটা হলে কি হবে? আমাদের চোখ, আমাদের গাছপালা, আমাদের আবহাওয়া সব কিছু কি বদলে যাবে? আর সবথেকে ভয়ের বিষয়, আমরা কি টিকে থাকতে পারবো এমন এক সবুজ জগতে? চলো আজকের এই রহস্যময় বিজ্ঞানটাই কল্পনার ভেতরে একেবারে ঢুকে পড়ি। চ্যাপ্টার 1, সূর্যের আলো আসলে কি রঙের? আমরা সবাই জানি সূর্যের আলো হলুদ বা সাদা, কিন্তু সত্যি কথা হলো সূর্যের আলো আসলে রংহীন নয়। এটা সব রঙের মিশ্রণ, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি। যখন সব একসাথে মিলে যায় তখনই আমরা দেখি সাদা রঙের। কিন্তু যদি হঠাৎ করে সূর্য শুধু সবুজ তরঙ্গ দৈর্ঘ্য আলো ছাড়তে শুরু করে, এটা মানেই আমাদের চারপাশের জগৎ এক বিরাট পরিবর্তনের মুখে। চ্যাপ্টার 2, পৃথিবীর রং কেমন হতো? তুমি জানো কি আমাদের চোখ সবুজ রঙে সবথেকে বেশি সংবেদনশীল, তাই চারপাশ অনেক বেশি উজ্জ্বল লাগবে, এমনকি অন্ধকার জায়গাও। কিন্তু সবুজ সূর্যের আলো মানে হচ্ছে লাল, নীল কিংবা হলুদের অস্তিত্বই নেই। সেই কারণেই তোমার জামার রং, গাছের রং, এমনকি মানুষের ত্বক সবকিছুই অদ্ভুত ফিকে, রংহীন অথবা ধূসর দেখাবে। একটি দুনিয়া যেখানে রং নেই, শুধু একটি রং, সবুজ। ভাবতে পারো কেমন হবে এমন এক রংহীন জীবন? আর এখানেই শুরু হবে মানসিক বিভ্রান্তি। চ্যাপ্টার 3, গাছপালা ও ফটোসিনথেসিসের প্রভাব। গাছপালারা বেঁচে থাকার জন্য সূর্যের আলো দরকার, সেটা আমরা জানি সবাই। তারা ফটোসিনথেসিসের মাধ্যমে খাবার তৈরি করে, কিন্তু একটাই শর্তে, তারা সবুজ আলো শোষণ করতে পারে না। অর্থাৎ যদি সূর্য শুধু সবুজ আলো দেয় তাহলে সব গাছপালা মারা যেতে শুরু করবে, সেই সঙ্গে ধ্বংস হবে খাদ্যচক্র, অক্সিজেন উৎপাদন বন্ধ হয়ে যাবে। শুধু আমাদের জন্য না, পৃথিবীর সব জীবের অস্তিত্ব সংকটে পড়বে। এবং তখনই শুরু হবে মানব সভ্যতার এক ভয়ঙ্কর অধ্যায়। চ্যাপ্টার 4, মানবদেহেরও প্রভাব। সূর্যের আলো বিভিন্ন রং আমাদের শরীরে বিভিন্নভাবে কাজ করে। উদাহরণস্বরূপ ইউভি রশ্মি ভিটামিন ডি তৈরি করে, কিন্তু সবুজ আলো একাই আমাদের মস্তিষ্ক ভারসাম্যহীনতা আনতে পারে। আমরা হতাশ হয়ে পড়তে পারি, ঘুমচক্র নষ্ট হবে, চোখে অতিরিক্ত চাপ পড়বে। সেই সঙ্গে যদি চারপাশের সব বস্তু এক রঙের হয়ে যায় তাহলে মানসিক রোগ বেড়ে যেতে পারে, সেটা সেন্সারি ডিপ্রিভিয়েশনের মতো একটা অবস্থা।
তখন মানুষ হারিয়ে ফেলবে বাস্তব ও কল্পনার সীমা। চ্যাপ্টার 5, আবহাওয়া ও জলবায়ুতে কী হবে? সূর্যের রং বদলানো মানেই তার তাপমাত্রা বদলে যাবে। সবুজ আলো অপেক্ষাকৃত কম শক্তিশালী, তাই পৃথিবীতে তাপ কম পৌঁছাবে, ফলে পৃথিবী ঠান্ডা হতে থাকবে। বরফ গলে যাওয়া নয়, বরং নতুন বরফ যুগ শুরু হতে পারে। কৃষিকাজ ব্যাহত হবে, খাদ্যের সংকট দেখা যাবে। এই এক ভয়ানক পরিবেশগত বিপর্যয়, যেখানে মানুষ হয়তো নিজেদের টিকিয়ে রাখতে পারবে না। কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, এই সবুজ সূর্য কি সত্যিই হঠাৎ সৃষ্টি হতে পারে, নাকি এটা ছিল এলিয়েন প্রযুক্তির ফলাফল, একটা গোপন সৌর পরীক্ষা? ভাবো, পৃথিবীর ওপর একটা বৈজ্ঞানিক পরীক্ষার অংশ হিসাবে সূর্য বদলে ফেলা হতো। আমাদের বিশ্ব সূর্যের ওপর সম্পূর্ণ নির্ভরশীল। রং, আলো, তাপ, জীবন সবকিছু সূর্য। সামান্য পরিবর্তনেই আমাদের অস্তিত্বের ওপর বিশালভাবে প্রভাব ফেলতে পারে। সবুজ সূর্য হয়তো এখনো কল্পনা, কিন্তু একদিন হয়তো বিজ্ঞান প্রযুক্তি বাস্তবেই এমন কিছু ঘটাবে। তোমার কি মনে হয়, আমরা কি এমন এক সবুজ পৃথিবীতে টিকে থাকতে পারতাম? তোমার মতামত কমেন্টে লিখো। আর যদি জানতে চাও যদি পৃথিবী ঘোরে উল্টো দিকে, তাহলে এই ভিডিওটাকে এখনই দেখে নাও। এমনই রহস্যময় কল্পনা ওই বৈজ্ঞানিক ব্যাখ্যা পেতে what if with বিশ্বজিতে সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর ভুলো না সাবস্ক্রাইব করতে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.